So hey guys, good evening, শুভ সন্ধ্যা। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে আসতে চলেছি নবদ্বীপ ধাম। অ্যাকচুয়াল এখান থেকে যাব হচ্ছে মায়াপুর সেই ভাইরাল ভেজ বিরিয়ানি খেতে, তো সেখানেই যেতে চলেছি। তো চলো বেশি ভাট না বকে আজকের ভিডিওটা শুরু করে। সো হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with Vlogs YouTube channel. তো চলো বেশি ভাট না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, অবশেষে ওই রাস্তা পড়ে গেছে। অ্যান্ড then এটা দোকানে একটা দাদাকে জিজ্ঞেস করলাম, বললো যে এখান থেকে প্রায় দেড় কিলোমিটার রাস্তা হেঁটে তো যাওয়া যাক। আর লঞ্চে ভাড়া নিল পাঁচ টাকা করে, নৌকায় ভাড়া পাঁচ টাকা, আর লঞ্চে হচ্ছে দশ টাকা ভাড়া। তো চলো নামা হয়ে গেছে, এখন হেঁটে হেঁটে রানা প্রভুর দোকানের দিকে যাচ্ছি। তো চলো, সন্ধ্যা হয়ে গেছে বেসিক্যালি, আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে দেখে, আর ট্রেন প্রচন্ড লেট ছিল দেখে আমার এই অবস্থা আজকে দুর্গতি। তো চলো। তো গাইস, অবশেষে মায়াপুরের যে মেন মন্দির সেটা দেখতে পাওয়া গেছে। আর সন্ধ্যাবেলায় দেখতে পাচ্ছ চারি সাইডটা দোকানপাট, এরকম অবস্থা। আর এখন প্রভু রানার দোকানে যাচ্ছি বিরিয়ানি খেতে। দেখা যাক আর কত দূর, মানে অনেককে জিজ্ঞেস করছে, কেউ বলছে দু কিলোমিটার, কেউ বলছে এই তো চারশো মিটার, কেউ দুশো মিটার, এরকম এক একজন এক এক রকম বলছে। তো দেখা যাক অবশেষে কতক্ষণে পৌঁছানো যায় প্রভুর দোকানে। আর কপাল কপালে যদি থাকে অবশ্যই আমার বিরিয়ানি জুটবে, ভেজ বিরিয়ানি। তো দেখা যাক, আর সন্ধ্যা হয়ে গেছে বেসিক্যালি। তো দেখা যাক, আর আবারও আসতে পারলাম মায়াপুর ধামে। তো আবার আসবো এর আলাদা রকমের তোমাদের ব্লগ শেয়ার করবো। আর যে নতুন মন্দিরটা হয়েছে তখন ওপেনিং এর সময় আমি আসতে পারিনি, তো আবারও আসবো। তো সব কিছুই কভার করবো এই ভিডিওতে তখন, মানে এর পরের ভিডিও আর একবার আসবো, তো তখন দেখাবো। তো চলো এখন, তো চলো আগে প্রভুর দোকানে যাই, তারপরে কথা হচ্ছে।
সেই ভাইরাল মাসির বিরিয়ানির দোকানও পেয়ে গেলাম, কিন্তু প্রভু রানার দোকান এখনো পাইনি। তো চলো দেখি কত দূর।
তো গাইস, অবশেষে কিন্তু পেয়ে গেছি রানা প্রভুর দোকান, যেটা জগন্নাথ বিরিয়ানি দোকান নাম বলে। তো এবার দোকানটা দেখিয়ে দিচ্ছি। আমি তো ব্যাক ক্যামেরা যেহেতু কথা বলছি সেহেতু দেখাচ্ছি, তো এবার তোমরা ব্যাক ক্যামেরায় এমনি দোকানটা দেখে নাও। আর মানে সত্যি কথা বলতে গেলে মানে খুঁজলে কি না পাওয়া যায় এরকম ব্যাপার, যক্ষের ধনও পাওয়া যায়। তো সেইখানে প্রভুজির দোকানটা পেয়ে গেছি অবশেষে। তো দেখা যাক আর কেমন কি বিরিয়ানির প্রাইস, কোয়ান্টিটি কেমন দেয়, কীরকম টেস্ট, সব কিছুই তোমাদের এই ভিডিওতে বলবো। তো চলো আগে দোকানটা এক ঝলক দেখিয়ে নিই, তারপরে দোকানের ভিতর যাব। কাকু আমাকে এখন মানে দিচ্ছেন, আর একদম গরমা গরম বিরিয়ানি। একটু হাঁড়িটা একটু সরাও, দেখায় ভালো করে। ওফ, সেটি আলু, পনির, আবার সাথে পনিরও দিচ্ছেন, বাহ খুব সুন্দর। তো গাইস এখন আমার মানে সামনে চলে এসছে সেই মানে ভেজ বিরিয়ানি। তো এটার মধ্যে পনিরও আছে, প্লাস একটু আলুও আছে, মানে বেশ সাইজটা খুব সুন্দর এবং পনিরের সাইজও কিন্তু খুব একটা খারাপ না। এবার দেখা যাক, এর মধ্যে আবার গরম মশলার কাটও আছে, বেশ খুব সুন্দর। এবার খেয়ে টেস্ট করা যাক। গাইস বিরিয়ানি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, মানে যা টেস্ট, মানে সেরা লেভেলের টেস্ট, মানে এর কোনো ভাগ হয় না এরকম জিনিসের।
প্রভু কোথায়? প্রভু নেই?
আর আমি সত্যি কথা বলতে গেলে কোনোদিন ভাবিনি নিরামিষ বিরিয়ানিও হয়।
তাই ভাত কি গরম আছে? হ্যাঁ,
তো আজকালকার দিনে সব কিছুই সম্ভব।
চারটা রুটি, হুম, আর ডাল আছে কি?
তো খুব ভালো লাগলো
ডাল, ডাল আছে
যে নিরামিষ বিরিয়ানিও পাওয়া যাচ্ছে।
আছে চারটা রুটি আর হলো এক প্লেট ভাত।
তো আমি আলু বিরিয়ানি খেয়েছি, ডিম বিরিয়ানি খেয়েছি, চিকেন
হুম, পার্সেল হবে,
প্লেট ভাত আর চারটা রুটি, চারটা শুধু রুটি।
মাটন এগুলো তো কমন, কিন্তু আজ খাচ্ছি আমি নিরামিষ বিরিয়ানি।
পার্সেল হবে। আর সবজি আছে না, পনির সবজিটা, ওটা বেশি করে দেবে, ডালটাও বেশি করে দেবে।
তবে এই দোকানটা অনেক দিনের পুরনো, কিন্তু আমি আসতে পারিনি কিছু চাপের জন্য।
দুটোই খাবে তো, ভাত আর ডাল একসাথে, রুটি দুটোই খাবে ওই সবজিটা।
তো আমি তাই আজকে আসলাম, ফ্রি পেলাম দেখে।
চারটা রুটির সাথে পনির সবজি দিব।
তো খাওয়ার পরে কথা হচ্ছে, চলো।
পনির সবজি তো নেয়।
অবশেষে খেয়ে উঠলাম, আর বিরিয়ানির টেস্ট অমায়িক সুন্দর, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আর এই যে দোকান, এখানে একটা হাঁড়ি শেষ হবে। এই হাঁড়িটা কি শেষ হয়ে গেছে? এই হাঁড়িটা শেষ হয়ে গেছে? শেষ হয়নি। আচ্ছা, সারাদিনে ক হাঁড়ি মোটামুটি শেষ হয়?
দুই দুই তিন হাঁড়ি
দু তিন হাঁড়ি হয়ে যায়। আচ্ছা, এছাড়াও বিরিয়ানি ছাড়া কি কি আছে?
রুটি,
রুটি আর
অন্ন, থালি থালি।
আচ্ছা অন্ন, বুঝতে পেরেছি। আর যেই সোয়া চাপটা যেটা বিখ্যাত ফেমাস, সেটাও কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, যেটা আজকে আসছে।
আচ্ছা, ভেজ মানে ভেজ বিরিয়ানি যেটা হাফ প্লেট কত?
পঞ্চাশ,
পঞ্চাশ। ফুল প্লেট হ্যাঁ একশো।
ওয়ান হান্ড্রেড, একশো একশো
আর সোয়া চাপটা যেটা সেটা সত্তর টাকা, মানে যেটা পঞ্চাশ ছিল ওইটাই বেড়েছে।
সেভেন্টি।
আচ্ছা, এছাড়াও আইসক্রিমও পাওয়া যায়। আচ্ছা, মানে এইখানে যে কটা আইটেমস লেখা সেই কটা পাওয়া যায়। তো গাইস, এখানে রুটি সবজি বিভিন্ন রকমের যে আইটেমসগুলি এখানে লেখা রয়েছে এগুলো কিন্তু পাওয়া যায়। আর এখন ভিড়টা বেসিক্যালি সন্ধ্যাবেলায় এরকম লেভেলের ভিড়। তো মানে আমি তো বিরিয়ানি খেয়ে মানে মনে হয় লাইফের প্রথমবার এত সুন্দর বিরিয়ানি খেয়েছি। বিরিয়ানি আরো অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এই কম প্রাইসে এত সুন্দর আর নিরামিষ বিরিয়ানি ফার্স্ট টাইম খেলাম আমি। তো সত্যি খুব ভালো লেগেছে। আর যদি খেতে আসো তাহলে অবশ্যই কিন্তু এই মায়াপুর মানে মন্দির, যে মেন মন্দির, ওর থেকে একটু আগিয়ে আসলেই তো মানে চার থেকে পাঁচ মিনিট হেঁটে আসলেই তোমরা দেখতে পারবে এই সেন্টারটি একদম মানে ডান দিকে পড়বে, একদম ডান দিকে পড়বে। আর বড় বড় করে জগন্নাথ মানে রেস্টুরেন্ট টাইপের লেখা। তো এই ওখানে কিন্তু আবার মানে তোমরা আবার মানে প্রসাদ পাবে। প্রসাদ বলতে কি অন্ন, যেটা দুপুরে অন্ন আমরা ভাত ফাত খাই, তো নিরামিষ ভাত, সবই নিরামিষ, টোটালটাই নিরামিষ, এখানে আমিষের কোনো ছোঁয়া নেই। তো খুব ভালো একটা ব্যাপার। তো যেহেতু মন্দির সামনে, তো সেহেতু নিরামিষ তো হবে। তো খুব ভালো লাগলো। তো চলো আগে পেমেন্টটা কমপ্লিট করি, তারপরে কথা। খাওয়া টাওয়া কমপ্লিট, পেমেন্ট দেওয়া কমপ্লিট। আমি মানে বাড়ির দিকে আগাচ্ছিলাম, তখন মানে এসছেন যে প্রভু, মানে মেন যে মালিক, উনি এসছেন এখন। তো ওনার সাথে দু চারটা কথা বলে তারপরে আগাবো। তো মানে যেটা বলে একদম যে খুঁজলে কি না পাওয়া যায়, যক্ষের ধনও পাওয়া যায়, এর আগে একটু আগে বললাম, তো সেটাই হলো। মানে যাবার সময় কপাল সত্যি ভালো ছিল দেখে পেয়ে গেলাম ওনাকে অবশেষে। তো ওনার থেকে দু চারটে কথা জিজ্ঞেস করে তারপরে বাড়ির দিকে আগানো যাবে। তো চলো, দোকানের মালিক পেয়ে গেছি, প্রভু আমাদের। তো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো কেমন আছেন?
খুব ভালো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এসে আমি খুব ভালো লাগলো এসে, ও যে আমাকে দেখে চিনতে পেরেছে বা এসে দোকান চিনতে পেরেছে, আমার খুব ভালো লাগলো। সবাই আসবে, প্রভুর সাথে সবাই দেখা করবে, এবার প্রভু সবাইকে বলবে, প্রভুর সাথে সবাই আসবে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
ব্যাস। তো গাইস তোমরা দেখতে পারলে অবশেষে কিন্তু রানা প্রভুর সাথে কিন্তু দেখা হয়ে গেল, আর একটু কথাও বলে নিলাম। তো খুব ভালো ব্যবহার, খুব সুন্দর অমায়িক। আর এখানে সকাল তোমরা আটটার থেকে আপ টু রাত দশটা পর্যন্ত দোকান খোলা পাবে, কিন্তু সকালের ব্রেকফাস্ট পাওয়া যায় না। লাঞ্চ, বিকেলের মানে টিফিন এবং রাতের ডিনার, এগুলো তোমরা তিন বেলারই খাবার পেয়ে যাবে। এবং একটা মানে কি সব থেকে ভালো লাগে, বিরিয়ানিটা সব থেকে সেরা লেগেছে আমার কাছে। কিন্তু সোয়ার চাপটা আমি ট্রাই করিনি। আর সোয়ার চাপটা একটু দামটা বেড়ে গেছে, যেটা পঞ্চাশ টাকা ছিল সেটা কুড়ি টাকা বেড়েছে। হ্যাঁ, এখনকার যা মানে বাজার, তো সেইটা সেই তুলনায় একটু ঠিক আছে প্রাইসটা। তো চলো, তো এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ওয়ান পার্সেন্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো জয় হিন্দ, জয় ভারত, আর হরে কৃষ্ণ।